একটার পর একটা আইন নিয়ে আসছে কর্পোরেটদেরকে, শিল্পপতিদের ভালোর জন্য। সাধারণ আমি আপনি নাগরিক, আপনার আমার ভালো, এই ধরনের আইন ওরা আনছে না বা আইনে সংশোধন করছে না। আপনারা জানেন, পার্লামেন্টে একটা বিল পাস করিয়েছিল, আইনও করেছিল, প্রত্যাহার করতে বাধ্য করেছে কৃষকরা, কৃষকদের স্বার্থে আঘাত লেগেছিল। ওটাও শিল্পপতি পুঁজিপতিদের হাতে এগ্রিকালচার সেক্টরটাকে তুলে দেওয়ার চেষ্টা করেছিল। সেই সময় যখন কৃষকরা প্রতিবাদ করেছিল, ও বলেছিল বোকা কৃষক, কৃষকদের ভালোর জন্যই আইন নিয়ে আসা হয়েছে, কৃষকরাই বিরোধিতা করছে। কিন্তু কৃষকদের অনড় মনোভাব ছিল। কৃষকরা বলেছিল যতক্ষণ না প্রত্যাহার করে আমরা লড়াই করে যাব, আমরা প্রতিবাদ করে যাব। কেন্দ্রের বিজেপি সরকার হাঁটু গেড়ে বসতে বাধ্য হয়েছে কৃষকদের আন্দোলনের সামনে, ফলে প্রত্যাহার করেছে। ঠিক 2025 সালে একটা আইন নিয়ে এসেছে, বলছে মুসলিম মহিলাদের ভালোর জন্য আইনটা নিয়ে আসা হয়েছে, মুসলিম মহিলাদের যারা বিধবা তাদের ভালোর জন্য নিয়ে আসা হয়েছে, গরিব মুসলমানদের ভালোর জন্য নিয়ে আসা হয়েছে, মুসলমান সমাজের ছেলে মেয়েদের ভালোর জন্য নিয়ে আসা হয়েছে এই আইনের সংশোধনীটা। আচ্ছা, আপনারা মনে হয় মোদি মুসলমানদের ভালো চাইবে? মনে হয়? আমি তো মনে করি মোদি গরিব হিন্দুদের ভালো চায় না, মুসলমান তো দূরের কথা। কি বলছি বুঝতে পারছেন না? মুসলমান দূরে সরিয়ে দেন, মোদি বা বিজেপি গরিব হিন্দুদেরই ভালো চায় না। মোদি শুধুমাত্র ভালো চায় শিল্পপতিদের, যাদের মাল আছে, টাকা আছে, তাদের ভালো হবে। তার প্রমাণ আমি দিচ্ছি, 2014 সালে গুগলে গিয়ে সার্চ করে দেখুন, আদানির পৃথিবীর যত বড় লোক আছে, রিচেস্ট পার্সন যারা আছে, তার মধ্যে আদানির র্যাঙ্ক কত ছিল দেখবেন 500-র উপরে। আর 2024-এ দেখুন সেই আদানির র্যাঙ্ক লাফাতে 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 টপ 5-এর মধ্যে ঢুকে গেল। আদানির লাভ হলো মোদী আসার জন্য। আপনার পাড়ার শঙ্কর কাকার লাভ হয়নি, আপনার পাড়ার সরস্বতী মায়ের লাভ হয়নি। শঙ্কর কাকা সরস্বতী মা খোঁজ নিয়ে দেখুন, যে জায়গায় ছিল তার থেকে বরঞ্চ তলনিতে চলে গেল। ঠিক 2011 সালের আগে মুসলমানদের বাঁচাতে এসেছিল, ও রহিম চাচা ফতেমা মাকে বাঁচাতে এসেছিল, আমার ফুপুকে আমার খালাকে বাঁচাতে এসেছিল, আমার চাচাকে বাঁচাতে এসেছিল। আমরা কি দেখছি বুকে হাত দিয়ে বলুন তো, যারা এখানে ব্যবসায়ী, এখানে তো ছোটখাটো তো সবাই কাজের সাথে যুক্ত ভাই। 2011 সালের সময় আর এখন বলুন, কাজ বেশি করছেন, কামাচ্ছেন বেশি কি কম বলুন একটু? এখন বেশি শোষণ হচ্ছে, এখন কাজ বেশি করতে হচ্ছে, কামানি কম হচ্ছে।
এখন এগিয়ে যাওয়া তো দূরের কথা, ক্রমশ পিছিয়ে যাচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জির সম্পত্তি রকেট গতিতে বেড়ে যাচ্ছে। ও হিন্দুকে বাঁচাতে এসে অমিত শাহ ছেলে জয় শাহ সম্পত্তি বাড়ছে, এ মুসলমানকে বাঁচাতে এসে মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জির সম্পত্তি বাড়িয়ে দিচ্ছে। আর আমরা হিন্দু মুসলমান ভাবছি এইবারে হয়তো দিদি আমাকে বাঁচাবে, আর আমার হিন্দু ভাই বলছে এবারে হয়তো বিজেপি আমাকে বাঁচাবে। ঘোড়ার ডিম, এরা কেউ হিন্দুকে মুসলমানকে বাঁচাবে না, এরা এদের পরিবার পরিজনদের সম্পত্তি বাড়ানোর চেষ্টা করবে। তাই আপনাদের বলুন, একটু চোখ কান খুলে রাখতে হবে। আমি আবার ফিরে আসি, মোদি ভাই না হিন্দুর উপকার করবে না মুসলমানের উপকার করবে, শুধুমাত্র যার তেলা মাথায় তেলিরা দেবে, বুঝতে পারছেন? শিল্পপতিদের। তো আইন নিয়ে এসেছে, আইনের সংশোধনী নিয়ে এসেছে। কি কি সংশোধনীতে অনেক পরিবর্তন করেছে। আমরা যখন এর পরিবর্তন বিরুদ্ধে বলছি, আবার মোদিজির দলের লোকেরা কি বলছে যে এরা মুসলমানরা বুঝতে পারছে না, ওদের ভালোর জন্যই। হ্যাঁ, পৃথিবীর সব থেকে বোকা মানুষ হচ্ছে নওশাদ সিদ্দিকী। মোদিজি আমার ভালো চাইছে আর আমি বলছি না মোদি আমার খারাপ চাইছে। বলে পাগলা নিজের ভালো বুঝে, আমি আমার ভালোটা বুঝতে পারলাম না। বুঝতে পারছেন তো? কি কি এমন কেমন ভালো চেয়েছে একটু শুনবেন তো নাকি ভাই? কাদের এনার্জি আছে একটু হাত তুলুন তো, যারা শুনতে চান। শুনতে চাইছেন তো আপনাদের হাত তুলে রাখুন না রে ভাই, শুনতে চাইছেন তো? বিপদে পড়েছেন মনে হচ্ছে একটু না? তো এই বিপদের সময়ে যারা বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো, সময়ে তাদেরকে জবাব দেবেন তো নাকি ভাই? সময়ে জবাব দিতে হবে, কারণ বিপদে তাকেই বন্ধু মনে করবো সে বিপদে আমার পাশে থাকবে। এখন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা একটু চিন্তিত, একটু বঞ্চিত, আমার পূর্বপুরুষের কবরস্থানটা থাকবে না চলে যাবে, আমাদের ঈদগাহটা থাকবে না চলে যাবে, আমার কবরস্থানটা থাকবে না চলে যাবে, আমার মাদ্রাসাটা থাকবে না চলে যাবে, আমার মসজিদটা থাকবে না চলে যাবে। এই নিয়ে যখন চিন্তিত, তখন রাজ্যের অভিভাবিকার দায়িত্ব ছিল তিনি কনফিডেন্স নিয়ে বাংলার 3 কোটি মুসলমানের প্রতি ভরসা যোগানো যে তোমরা চিন্তা করো না, আমি
সুপ্রিম কোর্টে লড়ছি, ওয়াকফের বিরুদ্ধে আমি লড়াই করব। তা না আন্দোলন করে এখানে কেউ আন্দোলন করবে না। আমি আপনাদের মাধ্যমে এখানে আইবিডিআইবির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানিয়ে দিতে চাই, এই 16 আমি আন্দোলন করব, এই সাঁকরাইলে আন্দোলন করব, howrah তে আন্দোলন করব, হুগলিতে আন্দোলন করব, 24 পরগনাতে আন্দোলন করব, সারা রাজ্যের বিভিন্ন অলিতে গলিতে ওয়াকফ নিয়ে আন্দোলন করব। পারলে আমাকে রুখে দেখাও। আমার আন্দোলন করা আমার সাংবিধানিক অধিকার।
কেন আটকাচ্ছে বলুন তো? আন্দোলন করতে দিচ্ছে না কেন?
এখানে আন্দোলন করবেন, উত্তরপ্রদেশের বিজেপি বিরোধী শক্তি ক্ষমতা পাবে, এখানে আন্দোলন করবেন। অসমে বিজেপি বিরোধী শক্তি ক্ষমতা পাবে, এখানে আন্দোলন করবেন। মহারাষ্ট্রে বিজেপি বিরোধী শক্তি ক্ষমতা পাবে। এখানে যত বড় বড় আন্দোলন হবে, দিল্লির মানুষ তত সাহস পাবে। এখানে যত বড় বড় আন্দোলন হবে, হরিয়ানার মানুষ তত সাহস পাবে। এখানে যত বড় বড় আন্দোলন হবে, মধ্যপ্রদেশের মানুষ তত সাহস পাবে। এখানে যত বড় বড় আন্দোলন হবে, সারা ভারতবর্ষের মানুষ যারা বিজেপিকে সহ্য করতে পারে না, বিজেপিকে যারা হারাতে চায়, তাদের মনে সাহস শক্তি যোগাবে। এটাই তো বিজেপির ভয় হবে না? আর এইখানে আন্দোলন কেন করতে দিচ্ছে না? এখানে আন্দোলন করলে বিজেপি দুর্বল হবে, বিজেপি দুর্বল হলে তৃণমূল তো অটোমেটিক্যালি দুর্বল হবে ভাই। তাহলে ভয়টা কাকে দিয়ে দেখাবে? ওই জন্য এখানে আন্দোলন করতে দিচ্ছে না। আমি বলে যাই আপনাদের, এখানে শুধু নয়, হ্যাঁ আন্দোলন ভাই শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করতে হবে। এই ওয়াকফটা হিন্দু মুসলমানের লড়াই নয় ভাই, এই যে কেউ মাথায় ঢুকিয়ে দেয়, মাথা থেকে বার করে দেয়। ওয়াকফ সংশোধনী আইন পার্লামেন্টে যখন পাশ হয়েছে, এইটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, অনেক আলোচনা হয়েছে। যারা আলোচনায় অংশগ্রহণ করেছিলেন, যারা বিজেপিকে না দাঁড়াতে দেয়নি যুক্তির কাছে, সংখ্যা বেশি ভোটে পাবে। যেমন দেখবেন ভোটার এলাকায় ভোটে হেরে যায়,
গণনা কেন্দ্রে মারধর করে গুন্ডা মোস্তান দিয়ে পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে সার্টিফিকেটটা কেড়ে নেয়, কিন্তু ভোটে ওরা জিততে পারে না। তো এই সেই রকম বলছি, এদের সংখ্যা শুধু বেশি ছিল এই ক্ষেত্রে, ভোটাভুটিতে পার করে নিয়েছে, আর কিছু নয়, যুক্তি তর্কতে দাঁড়াতে পারেনি। কিন্তু যারা যুক্তি তর্ক দিয়ে বিজেপিকে পর্যদুস্ত করে দিয়েছিল তাদের মধ্যে 90% কিন্তু হিন্দু, দলিত, আদিবাসী, খ্রিস্টান, এক কথায় অমুসলিম। এটা মাথায় রাখবে। এটা বুঝে মুসলমানদের সমস্যা, মুসলমানদের সমস্যাটা নয়। সংবিধানের 14, 15, 25, 26, 29, 300 এই ধরনের একাধিক অনুচ্ছেদকে, সরি আর্টিকেলকে কি করেছে, আঘাত দিয়েছে। তাই সংবিধান প্রেমীদের সাথে সংবিধানকে যারা আঘাত দিচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই, এটা মাথায় রাখবেন, হিন্দু মুসলমানের লড়াই নয়। আর সুপ্রিম কোর্টে মামলা চলছে, আমিও মামলা করেছি, আমার মতো অনেকে মামলা করেছে। আমার যে মামলা হচ্ছে সেই মামলার 6-7 জন অ্যাডভোকেট আছে, তার মধ্যে 3-4 জনই তো ভাই হিন্দু। যদি এটা মুসলমানদের সমস্যা হতো কেন আমার মামলা লড়বে বলুন? যদি মুসলমানদের সমস্যা হয়, সুপ্রিম কোর্টে যে সমস্ত অ্যাডভোকেট আছে 95% হিন্দু, কি দরকার হয় তাদের? ধর্মীয় বিষয় তোমরা তোমাদের বুঝে নাও, এটা ধর্মীয় বিষয় নয়, এটা আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে। আচ্ছা আপনারা বলুন একটা, এই প্রসঙ্গ ক্রমেই বলছি, আচ্ছা ওয়াকাফ আন্দোলন হচ্ছে, তকবীর দিতেই হবে সেখানে কেন? তকবীর দিতে হবে কেন? আমি যদি বলি, এটা বললে আমাকে অনেকে কাফের ফতোয়া দিয়ে দিতে পারে ভাই। আপনি বলুন তো, বুকে হাত দিয়ে নামাজ যতক্ষণ পড়ে তার বাইরে একটা তকবীর দেন আপনারা? আর ধর্মীয় একটা জলসা ছাড়া দেন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, সেখানে যা তকবীর, নামাজে যে তকবীর দিই, তার বাইরে একটা তকবীর দিই আমরা মসজিদে যাই আসি, একটা তকবীর দিই। তাহলে ওয়াকাফই দিতে হবে কেন? তকবীর দিতে হচ্ছে কেন? হয় আপনাদের অবর্তমানে শুভেন্দু অধিকারীর গ্রুপের লোক আপনার ভেতরে ঢুকে আছে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। সে একবার লাগিয়ে দিচ্ছে, এবার বাকি অন্যজন দিচ্ছে। যখনই তকবীর আপনি দেবেন, কেন বিশ্বজিৎ আমার পাশে থাকবে ভাই? থাকবে কি? তাহলে বিশ্বজিৎ বলবে এটা মুসলমানদের ধর্মীয় বিষয় ভাই, ওরা হয়তো বুঝে নেবে, তাই তো? তাই এমনি ভাগ করে দিচ্ছে। এটা মাথায় আনতে হবে আপনাদের। ধর্মীয়, আজকে মুসলমানদের ধর্মীয় সম্পত্তিতে আঘাত দিয়ে ঠিক কথা, কিন্তু মুসলমানদের ধর্মীয় সম্পত্তিতে আঘাত দিতে কি মুসলমানদের প্রতিবাদ করবে শুধু? কেন আমার হিন্দু ভাইরা প্রতিবাদ করবে না? করছে না? তার প্রমাণ তো আমি সুপ্রিম কোর্টের কথা বলছি, তার প্রমাণ তো রাজ্যসভায় লোকসভার কথা বলছি। কপিল সিব্বলজির বক্তব্য আপনার রাজ্যসভায় ফাটিয়ে দিয়েছে, ও গৌরব গগৈ স্যারের বক্তব্য আপনার এতে লোকসভাতে। আরো যারা আছেন, আপনার আম আদমি পার্টির যিনি এমপি ছিলেন, বা পাঞ্জাব থেকে যিনি এসেছেন, আপনার তামিলনাড়ু থেকে যিনি এসেছেন, ঝাড়খণ্ড থেকে যারা গিয়েছে, বক্তব্য তাদের, তা কি মুসলমান নাকি? মুসলমান তো গুটি কয়েক ছিল। তাহলে এটা কি তাহলে তারা যদি তার সামনে যদি চোখ বিরিয়ে আপনি দেন, তাহলে তারা বলবে আবার হয়ে কথা, আপনি ওনার কথা বলবেন? এটা কিন্তু একটা ভুল বোঝানো হচ্ছে না, মাথায় থাকবে যেন। এটা ধর্মনিরপেক্ষ চরিত্র রেখে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যেতে হবে। উনি রাজা, আমরা প্রজা নয়, এটা মাথায় রাখবেন। যে উনি আমাদেরকে নির্দেশ দেবে আমরা সেইভাবে চলবে এরকম নয়। আমাদের চলন অবশ্যই সংবিধানের মধ্যে থেকে চলতে হবে। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ হতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। সুপ্রিম কোর্টে আইনি লড়াই চলছে, চলবে, এবং মাঠে ময়দানে প্রতিনিয়ত আমাদেরকে লড়ে যেতে হবে। এই আইন যতদিন না প্রত্যাহার করছে, এটা মাথায় রাখেন। আর আমি অনুরোধ আপনাদের করব, যে বলেছে দিল্লি বা যারা বলেছে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে, 2026 সালে তাকে কিন্তু একবার বুঝাতে হবে ভাই। বুঝাবেন তো? আমি আপনাদের কাছে আশা করবো বুঝাবেন তো ভাই? আমি আপনার আমার আইএসএফ কে ভোট দিতে হবে এরকম ব্যাপার নয়, খাম চিহ্নকে ভোট দিতেই হবে এরকম ব্যাপার নয়। ভালো লাগলে দেবেন, না হলে দেবেন না। তবে আমি আপনাদেরকে বলবো, বিপদে যে আপনাকে আরো শত্রুর দিকে ঠেলে দিচ্ছে, বিপদে যে আপনাকে আরো বিপদের দিকে ঠেলে দিচ্ছে, তাকে জবাব দিতে হবে। 2026 সাল আসছে, ইভিএম মেশিনের সামনে গিয়ে কোনো মতেই তো আমরা বড় ফুলে হাত দেবো না, ওটা হাত দেওয়ার প্রশ্নই আসছে না। কিন্তু জোড়া ফুলের বিরুদ্ধেও কিন্তু 2026 সালে ভোট দিয়ে দেখাবো। কারণ যখন মাদ্রাসাকে কেড়ে নেবে বলছিল, যখন মসজিদকে কেড়ে নেবে বলছে, যখন ঈদগাহকে বলছে কেড়ে নেবো, সেই সময় তুমি আমাকে বলছো দিল্লি গিয়ে ভোট দিতে, আমি বাংলায় খাবো, বাংলায় ভোট দেবো, আর প্রতিবাদটা আমাকে দিল্লিতে করার তুমি দেখাচ্ছ, তাই তোমাকে এখানে রাখবো না, তুমিও দিল্লি চলে যাও। হবে তো ভাই? হবে তো ভাই? ভোটটা কিন্তু 2026 সালে তৃণমূলের বিপক্ষে। বিজেপিকে কোনো প্রশ্ন আছে কি? ও তো রিজেক্ট, ও হাতই দেওয়া যাবে না।
সাথে সাথে এবারও 2026-এ বুঝে দিতে হবে। আপনি ভাই বাংলায় খাচ্ছেন, আপনি আমি খাচ্ছি, বাংলায় পড়ছি, বাংলায় ব্যবসা করছি, বাংলায় আমার সম্পত্তি বাংলাতে আছে, আমার সম্পত্তি কেড়ে নিচ্ছে, আমাকে দিল্লি গিয়ে প্রতিবাদ করতে হবে। দিল্লি গিয়েও প্রতিবাদ করছি তো, আইনি লড়াই আপনার ভাই করছেন, আমি করছি তো, ওগুলো তো করছি, দিল্লি রাজপথেও করবো। আগে আমাদের এলাকাগুলোকে আগে গাবাই, তারপর তো গুটিয়ে নিয়ে যাবো, দিল্লিমুখী হবো। হবো না? যাবেন না ভাই? হবে তো, দিল্লিমুখী তো আমরা হবো তো। কিন্তু আগে তো আমার এলাকাতে জানতে হবে, আগে মানুষকে জানাতে হবে কেন বিরোধিতা করছি, কেন বিরোধিতা করছি জানতে হবে। বলে দাদুর কবর নিয়ে নিচ্ছে, কেমন ভাবে কবরটা নেবে সেটা জানতে হবে। সেগুলোই আমি বলবো। বলি, এই আইনে বলা হচ্ছে এই দাদুর কবরটা যেটা নিয়ে নেবে সেখান থেকে শুরু করি। ওয়াক বা ইউজার বা মৌখিক দানটাকে এতদিন বৈধ ছিল, মৌখিক বৈধ ছিল। মোদিজি নতুন যে আইন করেছে সে আইনে অবৈধ ঘোষণা করেছে। এবার অবৈধ ঘোষণা করেছে এটা বলছি না, 2025 সাল থেকে কেউ যদি মৌখিক দান করে সেটা অবৈধ, এটা বলছে না। এতদিন ধরে যে মৌখিক দানগুলো হয়ে আসছে সবটাই বলছে অবৈধ। মানে আপনার এলাকার কবরস্থান কোথায়? কত বছর? 16 আড়ার কবরস্থানে কত দিনে বলুন তাড়াতাড়ি, কত? 100 বছর। ভাগ কাগজ আছে কি বলতে পারবো না, আপনারাই জানেন। তবে কিভাবে হয়েছে আমি সেটা বলে দিচ্ছি। হ্যাঁ, কিভাবে হয়েছে সেটা বলে দিচ্ছি। কিভাবে হয়েছে, যে মালিক ছিল বিত্তশালী হয়েছিল, গ্রামের মানুষের কবর দেওয়ার জায়গা নাই, আপনার দাদুকে তার দাদু ডেকেছে, এই তোদের কবর দিয়ে অসুবিধা হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, ওই কবরটা ওই জায়গাটা 2 বিঘা জায়গা দিয়ে দিচ্ছি কি 4 বিঘা দিচ্ছি, আল্লাহ রাস্তে দিয়ে দিলাম, অফ করে দিলাম, তোরা তোদের বংশ পরম্পরায় পাড়ার লোক সব কবর দিবি। হয়ে আসছে তো, হয়ে আসছে। এইরকম ভাবেই 50% ওয়াকাফ প্রপার্টি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে মানুষেরা, আপনার আমার পূর্বপুরুষেরা। এবার হচ্ছে কথা, মসজিদে একই রকমের, মসজিদে এইখান থেকে নামাজ মসজিদ একটা, 5 কিলোমিটার দূরে মসজিদ একটা। তো গ্রামের যারা জমি জায়গা বেশি আছে সে বলে আমার এখানে 10 শতক জায়গা আছে, আমি তোরা মসজিদ করবি আল্লাহর রাস্তায়, মসজিদ হয়ে এসেছে। এটাই তো নাকি ভাই? এটা মোদিজির একটা সার্ভে করে দেখেছে ভারতবর্ষের 8.5 লক্ষ একর ওয়াকাফ প্রপার্টি আছে। সেই 8.5 লক্ষ একর ওয়াকাফ প্রপার্টির মধ্যে প্রায় 4 লক্ষ একর, 50% প্রায় ওয়াকাফ প্রপার্টি মৌখিক দান। মানে এই পদ্মাদু বলে দিয়েছে, চলে আসছে, কবর দিচ্ছে, নামাজ পড়ছে, ঈদগাহ হয়ে আসছে, মৌখিক দান। আপনার আমার দাদুদের সাদা মনে কাটা ছিল, হুকুম দিয়েছে চলো কবর দিই, হুকুম দিয়েছে নামাজ শুরু করে দিই, আবার কাগজ করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, সেটা করেনি। এই যে 4.5 লক্ষ একর জমি আছে, সেই 4.5 লক্ষ জমির মধ্যে কলকাতার টপ টপ যে জমিগুলোর মধ্যে পড়ে যাচ্ছে। দিল্লির ভালো ভালো জমি,
আহমেদাবাদে, সারা ভারতবর্ষে যত শহর আছে, দেরাদুন থেকে শুরু করে কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারী, যেখানেই যাবেন না কেন, ভালো ভালো শহরের যে প্রাইম প্রপার্টিগুলোর মধ্যে দু একটা ওয়াকাফ সম্পত্তি আছে, সব 200 বছর 400 বছর পুরাতন দাদুদের দিয়ে দেওয়া দেওয়া দেওয়া, এইগুলো মোদির বন্ধুদের নজরে পড়েছে। তো মোদির বন্ধুর নজরে পড়েছে, স্বাভাবিক যদি এই আমার একটা একটা সম্পত্তি নজরে পড়ে, আমি এখানে যদি আমার নেওয়ার ইচ্ছে যায়, তো আমি প্রথম আমার সব থেকে ভালোবাসার মানুষকে তাকে খুঁজবো, বলবো একটু দেখ না ওটা বিক্রি ফিক্রি করে নাকি দেখ, কিছু তাকে বলবো। তো শিল্পপতিগুলো মোদিজিকে হয়তো বলেছে যে আমাদের এই জায়গাগুলো লাগবে, তো এমনি তার কেড়ে দিয়ে দিতে পারে না, দাও ধৈর্য ধর, দেবো কি আইন এমন তৈরি করে দেবো ও অটোমেটিক্যালি আর দেশের হয়ে যাবে, আর মানে আমরা নিয়ে নেবো, আমরা নিয়ে তোদেরকে দিয়ে দেবো। তো মোদির বন্ধুদের নজর পড়েছে কলকাতা, দিল্লি, আহমেদাবাদ, গুজরাট, মিরাট, সেকেন্দ্রাবাদ, এলাহাবাদ, বিভিন্ন জায়গার প্রাইম প্রপার্টিগুলো যেগুলো ওয়াকাফ আছে সেগুলো নজরে পড়েছে। কালকে যদি ওদের নজরে পড়ে দেবত্ব সম্পত্তি, সেগুলো দেখবেন নেবে। তবে দেবত্ব সম্পত্তিটা এক্ষুনি নেবে না, এখন তৃণমূল নিচ্ছে, ওরা ছাড়ছে না। ওয়াকাফ সম্পত্তি বেঁচে কিনে খেয়ে ফেলছে, দেবত্ব সম্পত্তি ওরা লাস্টের দিকে নেবে। তারপর এখন কি নেবে? শিখেদের জায়গা, খ্রিস্টানদের জায়গা, বুদ্ধিস্টদের জায়গা, পার্সিদের জায়গা নজরে পড়লে নিয়ে নেবে আইন চেঞ্জ করে। তো এই আইন চেঞ্জ করেছে যে ওয়াক বাই ইউজার বাতিল, এর বিরুদ্ধে আমরা। এবার ওয়াক বাই ইউজার বৈধ কি অবৈধ? ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 1872, এই ধরনের অনেক কটা আইন আছে যে আইনের মাধ্যমে মৌখিক দান বৈধ। ইভেন 2000 সালে লেটেস্ট যে অর্ডার বেরিয়েছে সুপ্রিম কোর্টের, একটা দুজনের মামলা হয়েছিল যে মৌখিক দানের ওপরে, সেখানেও বলা হয়েছে যে মৌখিক দান বৈধ, মানে আপনার দাদু যে মৌখিক দানটা করে গিয়েছে এটা বৈধভাবেই দান করে গিয়েছে, কিন্তু মোদিজি এসে সেটাকে অবৈধ ঘোষণা করছে। অবৈধ ঘোষণা কবে করছে? প্রথম থেকে যারা দান করছে সেটাকে, 400 বছরের প্রথমটাকে অবৈধ ঘোষণা করছে। যদি বলতো যে আজকের পর থেকে ভাই যে দান করবে অবৈধ, যাবে রেজিস্ট্রি করতে হবে, তাহলে ভাই আমি ঠিক আছে চলো welcome. তো এগুলো এইভাবে বাপ দাদুর কবরটা নেওয়ার চেষ্টা করছে, এর বিরুদ্ধে আমরা। আর কি এর বিরুদ্ধে নতুন করে ওয়াকফ করার যায় রাস্তাটা প্রায় বন্ধই করে দিয়েছে। কারণ ওখানে আইনে বলা আছে 5 বছর কম করে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। এবার প্র্যাকটিসিং ইসলামটা কি ভাই? ডেফিনেশনটা কি, সংজ্ঞাটা কি? যে এই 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 এইটা হচ্ছে প্র্যাকটিসিং ইসলাম। এক মাস রোজা রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, দাঁড়িয়ে রাখতে হবে, কতটা কি করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, সেটা কিন্তু মোদি কিছু বলে দেয়নি। আর ইসলামের মধ্যে প্র্যাকটিসিং নন প্র্যাকটিসিং ইসলামও কিছু নাই, মুসলমান মুসলমান।
আর মুসলমানকে সম্পূর্ণরূপে মুসলমান হতে হবে, তাই তো? কিন্তু মোদি কেন বলেছে এটা একটা গেঁড়াকল, নতুন করে আর ওয়াকফ করতে দেবে না। এবার আমাদের এখানে ধরি, আপনাদের এখানকার ইমাম সাহেবের কথা বলি, সবার কথা বাদ দিয়ে দিই। কাজে কামে যায়, এটা এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যেতে পারে, কাজা পড়তেই হবে অবশ্যই। ইমাম সাহেব তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তো ইমাম সাহেব 5 বছর পরে ইমামতি করে পরে গিয়ে বোর্ডকে বলছে বা অফিসারকে বলছে যে আমি ওয়াকফ করবো, সম্পত্তি ওয়াকাফ করবো। তো ইমাম সাহেবের দিকে তাকিয়ে অফিসার যদি বলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, 5 বছর ধরে পাঁচ